আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে কিন্তু আমরা আবারও চলে আসলাম একটি বহুতল ভবনে, যেটা হচ্ছে ছয়তলা বিশিষ্ট একটা বিল্ডিং। এখানে কিন্তু অলরেডি কাজ চলমান, দেখতে পাচ্ছেন এখানে কাজ করছে। আমরা এখানে দরজার কাজগুলো করতেছি, এখানে কিন্তু আরো অনেক কাজ করছি। আমরা কিন্তু নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে এখানে কি কি সাইজের দরজা দিলাম, কিরকম প্রাইস, আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য অবশ্যই আমি ভিডিওতে আপনাদেরকে প্রাইসটা বলবো, শেয়ার করব, আপনারা ইনশাল্লাহ ধারণা পেয়ে যাবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিই আমরা কাজগুলো কিভাবে করছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমরা পাল্লাগুলো দিয়েছি, চৌকাঠগুলো দিয়েছি। এখানে কিন্তু আমরা মেহগনি কাঠের পাল্লাগুলো দিয়েছি, দেখতে পাচ্ছেন। ওই সাইডে একটি ফ্ল্যাট করেছেন, এই সাইডে একটি ফ্ল্যাট করেছেন। এখানে আমরা দিয়েছি লোহা কাঠের চৌকাঠ, এই যে দেখতে পাচ্ছেন চৌকাঠগুলো। আপনারা চাইলে এই যে চৌকাঠগুলো মেহগনি কাঠেরও নিতে পারবেন, আবার যদি অন্য কাঠের নেন সেটাও দেওয়া যাবে। এখানে উনি লোহা কাঠের চৌকাঠ ইউজ করেছেন, সাথে নিয়েছেন মেহগনি কাঠের পাল্লা। এখন কিন্তু দরজা ঝোলানোর কাজ চলমান আছে, এই যে দেখতে পাচ্ছেন পাল্লাগুলো। এখানে কিন্তু অলরেডি কাজ চলমান, কারণ কিছুদিন পরে রুমগুলো ভাড়া হয়ে যাবে। এখানে প্রচুর ফ্ল্যাট বাসার চাহিদা আছে। উনি আমাদের থেকে আলহামদুলিল্লাহ অনেকগুলো দরজা নিয়েছেন। ইন্টেরিয়রের কাজ করছি আমরা, বিভিন্ন ধরনের কাজ কিন্তু আমরা করছি। এই যে হ্যাজবলগুলো লাগানো হচ্ছে, হাতল লাগানো হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আরেকটি ফ্ল্যাট, এখানে কিন্তু অলরেডি ট্রাইসের কাজ শেষ হয়ে গেছে। ওই সাইডটা কিন্তু কাজ চলমান, দেখতে পাচ্ছেন। এখানে প্রতিটা পাল্লায় উনি সলিড কাঠে নিয়েছেন। এগুলো চাইলে আপনারা ডিজাইন করে নিতে পারেন, আবার যদি চান সলিড ভাবে আপনারা নেবেন সেটাও কিন্তু আপনারা নিতে পারেন। মেহগনি কাঠের পাল্লা, ব্যালকনিতেও কিন্তু মেহগনি কাঠের পাল্লা উনি ইউজ করেছেন। মেন গেটের দরজাগুলো উনি মেহগনি কাঠের পাল্লা ইউজ করেছেন। প্রিয় দর্শক, আপনারা চাইলে এই পাল্লাগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। এখানে যে আমরা ঝুলিয়ে কমপ্লিটভাবে এখানে মেহগনি কাঠের যে দেড় ইঞ্চি মোটা পাল্লাটা দিয়েছি, এগুলোর প্রাইস আমরা নির্ধারণ করেছি দশ হাজার টাকা কমপ্লিটে ঝোলানো সহ এই পাল্লাগুলো আপনারা নিতে পারবেন। আর এখানে যে লোহা কাঠের চৌকাঠটা দেখছেন, বর্তমান প্রাইস সাত হাজার টাকা পার পিস। এই লোহা কাঠের চৌকাঠ কিন্তু আপনারা নিতে পারবেন। আপনাদের কাঠের জিনিস প্রাইস আপ ডাউন করে, আপনারা যখন ভিডিও দেখবেন স্ক্রিনের উপরে নাম্বার আছে, আপনারা যোগাযোগ করে প্রাইস জিজ্ঞাসা করবেন, ইনশাল্লাহ স্পেশাল প্রাইস দেওয়া হবে অবশ্যই। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদেরকে অর্ডার করতে পারেন। এগুলো যদি ডিজাইন করেন সেক্ষেত্রে ডিজাইন ভেদে ডিজাইনের উপরে আপনাদের প্রাইস হবে ইনশাল্লাহ। আশা করছি আপনাদেরকে সুন্দর একটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আপনারা চাইলে ইনশাল্লাহ আমাদেরকে অর্ডার করতে পারেন, স্ক্রিনের উপরে নাম্বারে যোগাযোগ করবেন, দেন আপনারা ন্যূনতম অ্যাডভান্স করে বুকিং করে দিলেই কিন্তু আমরা এই ফার্নিচারগুলো আপনাদেরকে ডেলিভারি দিতে পারবো। যারা চাচ্ছেন অনলাইনের মাধ্যমে অর্ডার করে দিতে, তারা অনলাইনে অর্ডার করতে পারেন। আর যারা চাচ্ছেন সরাসরি কারখানা ভিজিট করে প্রোডাক্ট দেখবেন কিংবা আপনারা ধারণা নিয়ে অর্ডার দিবেন সরাসরি, তারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন আমাদের কারখানায়। আমাদের কারখানার ঠিকানা চারাবাগ চৌরাস্তা, বিরুলিয়া রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। ওইখানে আসলে আপনারা Sami Furniture নামে বিশাল একটি ব্যানার দেখতে পারবেন। রাস্তার পাশে কিন্তু আমাদের এই কারখানাটা অবস্থিত। চলে আসতে পারেন আমাদের কারখানায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।